রোশো, আজ একটা চমৎকার গল্প বলবো। রাজার বাড়ির সিংদরজার পাশে লোহার খাঁচায় একটা বাঘ রাখা ছিল। যেই রাস্তা দিয়ে যেত বাঘ তাকে বলতো, এই ভাই একটু খাঁচার দরজাটা খুলে দাও না। আর সে বলতো, হ্যাঁ খুলে দিয়ে আর তুই আমার ঘাড় মটকে খাও। একদিন রাজবাড়িতে ফলার খেতে আসছেন কয়েকজন বামুন। তার মধ্যে একজন বামুন দেখেন যে বাঘটা তাকে বারবার এরম করে করে নমস্কার করছে। বামুন ভাবলো, বাবা ভারী লক্ষ্মী বাঘটা তো। তা বলছে, বামুন ঠাকুর একটু খাঁচার দরজাটা খুলে দিন না। তো বামুন ঠাকুর খুব ভালো মানুষ, খাঁচার দরজাটা খুলে দিয়েছেন। খুলে দিতেই বাঘ বেরিয়ে এসে বলছে, এবার ঠাকুর তোমাকে তো খাবো। ব্রাহ্মণ বলে, সে কি, আমি তোমার উপকার করলাম আর তুমি আমার ঘাড় মটকে খাবে? তাই তো পৃথিবীর নিয়ম ঠাকুর। তা কখনো হয় এরকম নিয়ম? হ্যাঁ তাই নিয়ম। ব্রাহ্মণ বললেন, চলো তাহলে আমি তিনজনকে জিজ্ঞেস করব, ওই তিনজন সাক্ষী দেবে যে কেউ উপকার করলে তার অপকার করা হয় কিনা। চলো জিজ্ঞেস করো। তা প্রথমে ওই পাশে একটা মাঠ ছিল, ক্ষেত, সেখানে একটা আল ছিল। তা ব্রাহ্মণ বললেন, এই আল আমার প্রথম সাক্ষী। আচ্ছা বলো তো বাপু আল, কেউ যদি কারো ভালো করে সে কি ফিরে তার খারাপ করে? আল বললো, তাই তো করে। এই দেখুন না, আমি চাষিদের দুটো জমির মধ্যিখানে থাকি যাতে সবাই বুঝতে পারে কোনটা কার ক্ষেত, এর জল ওখানে না চলে যায়। আর আমাকেই বেটারা ফাঁকি দিয়ে কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে নিজেদের ক্ষেত বাড়িয়ে নেয়। ব্রাহ্মণ বললেন, আচ্ছা ঠিক আছে, আমার পরের সাক্ষী হচ্ছে ওই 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 বট গাছ। গেলেন, আচ্ছা বট গাছ তুমি বলো তো, কেউ যদি কারো ভালো করে সে কি কারো খারাপ করে? বট গাছ বললো, মাত্রা করে না, আমার ছায়ায় বসে জিরোচ্ছে, তারপর কচাত করে আমার ডাল কেটে নিয়ে চলে যাচ্ছে, আমাকে খুঁচিয়ে আটা বার করছে, আমারই পাতা ছিঁড়ে সেই আটা ধরছে আর নিয়ে চলে যাচ্ছে। যত উপকার করবে লোকের তার তত অপকার করবে। বাঘ বললো, কি বামুন ঠাকুর? দাঁড়া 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 দাঁড়া, দূর দিয়ে একটা শেয়াল যাচ্ছে, ওই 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 হলো আমার তৃতীয় সাক্ষী। এই শেয়াল এদিকে এসো। শেয়াল বললো, কেন কি হয়েছে? আচ্ছা তুমি বলো তো বাবু, কেউ যদি কারো ভালো করে সে যদি তার খারাপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কে কার কি ভালো করেছে কে কার কি খারাপ করেছে আমাকে ভালো করে বুঝিয়ে না বললে আমি কিছু বুঝতে পারবো না। মানে ওই বাঘ খাঁচার মধ্যে ছিল আর আমি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোন খাঁচা, আপনি কোথা দিয়ে যাচ্ছি কিছু বুঝতে পারছি না। আর চলো চলো, সবাই মিলে সেই খাঁচার কাছে আবার আসা হলো। ভালো করে পায়চারি করে শিয়াল বললো, হ্যাঁ এবার বুঝেছি, কি বলছেন বলুন? বাঘ খাঁচার মধ্যে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলাম। শিয়াল বললো, দাঁড়া দাঁড়া দাঁড়া, অত শক্ত কথা আমার মাথায় ঢোকে না। কি বললেন? বাঘ আপনার বামুন ছিল আর খাঁচাটা পথ দিয়ে যাচ্ছিল? আরে তারিকার গাধা। বাঘ বলল, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না কেন? আমি খাঁচার মধ্যে ছিলাম আর এই ব্রাহ্মণ রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ও ও ব্রাহ্মণ খাঁচার মধ্যে ছিলেন আর তুমি বাঘ রাস্তা দিয়ে যাচ্ছিলে। আরে কি, বাঘ খাঁচার মধ্যে ছিল আর ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলেন। ও বুঝতে পেরেছি, খাঁচাটা পথ দিয়ে যাচ্ছিল আর ব্রাহ্মণ বাঘের মধ্যে ছিলেন। আদার কি বলবো তোকে, এই দেখ কি হয়েছিল বলে বাঘ গিয়ে খাঁচার দরজাটা খুলে নিজে ঢুকে বললো, এই আমি খাঁচার মধ্যে ছিলাম। বলতে না বলতে শেয়াল এসে হঠাৎ করে খাঁচার হুড়কোটা আটকে দিয়ে বললো, এবার থেকে তুমি খাঁচার মধ্যেই থাকো। শুনুন বামুন ঠাকুর, বাঘেরই জিত, দুষ্টু লোকের কখনো ভালো করতে নেই, আপনি এবার ফলার খেতে চলে যান।
ব্রাহ্মণ শেয়াল দুজনেই চলে যাচ্ছে। এই সময় বাঘ ওর যে মোবাইল ফোনটা ছিল খাঁচার মধ্যে, সেটা থেকে ফোন করে রাজাকে বলল, আমি নিজের কৌশলে নিজের বুদ্ধি খাটিয়ে খাঁচা থেকে মুক্তি পেয়েছিলাম, আমাকে আবার বন্দি করে দিয়েছে এই ব্রাহ্মণ আর এই শেয়ালেদের বিচার হোক। তারপর বিরাট বিচার সভা বসলো, রাজামশাই সব শুনলেন। তারপর বললেন, প্রথমে শেয়ালের ব্যাপারটা বলি। শেয়াল তো আগাগোড়া পুরোটাই বুঝতে পেরেছিল, ভান করছিল যেন ও কিচ্ছু বুঝতে পারেনি, তার মানে সাক্ষ্য দিতে এসে মিথ্যাচার করেছিল। তারপর কি, ও গোড়া থেকেই ঠিক করেছিল বাঘকে খাঁচার মধ্যে পুরব আর ব্রাহ্মণকে বাঁচাবো। তার মানে একটা সমস্যার সমাধান করতে এসে সে কিন্তু একটুও নিরপেক্ষ নয়, প্রথম থেকেই পক্ষপাত দুষ্ট, একজনের বিরুদ্ধে আর একজনের পক্ষে। এটা একটা বড় অন্যায়। আর সবচেয়ে বড় অন্যায় কি, ও বেটা তো বাংলা ভাষাটা সর্বনাশ করে ছেড়েছে, কিছু বুঝতে পারছি না এই ভান করতে গিয়ে কী সব কথা বলছে। এই বাঘটা আপনার বামুন ছিল, খাঁচাটা পথ দিয়ে যাচ্ছিল, কি আপনি বাঘের মধ্যে ছিলেন, পথটা খাঁচা দিয়ে যাচ্ছিল, এইসব কথা না আছে মাথা মুন্ডু, না আছে কোনো যুক্তিবুদ্ধি, আর না আছে ব্যাকরণের ঠিকঠাক। তো বাংলা ভাষার অপমান করার জন্যে তো কাউকে ছাড় দেওয়া যায় না। তাহলে আমরা একটা কাজ করি, শেয়ালকে মৃত্যুদণ্ড দিলাম। আর ব্রাহ্মণ তিনি নিজে বলেছিলেন যে তিনজন সাক্ষী, ও সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রাহ্মণ আমার ওখানে খাঁচায় যে বাঘকে পোড়া আছে, তার মানে আমার আদেশে পোড়া আছে, তাকে নিজের বুদ্ধি খাটিয়ে খুলে দিলেন। তার মানে প্রথমেই তিনি আমার অবাধ্য হলেন। তারপর যেটা বলছিলাম, তিনি নিজে বলেছিলেন যে আমি তিনজন সাক্ষীকে জিজ্ঞেস করবো, তারা যা বলবে তাই হবে। দুজন সাক্ষীকে জিজ্ঞেস করেছেন, সেই সাক্ষীগুলো ব্রাহ্মণের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে। তাহলে আর তৃতীয় সাক্ষীর তোমার দরকার নেই, কারণ সে যদি তোমার পক্ষেও রায় দেয় তুমি তো টু is to ওয়ানে হেরে গেছো। তারপরও ব্রাহ্মণ ওই শেয়াল আমার তৃতীয় সাক্ষী, ওকে জিজ্ঞেস করি, হ্যান ত্যান বলে সময় নষ্ট করেছেন। তার মানে আইনের যে প্রক্রিয়া সেটাকে খামোকা তিনি বিলম্বিত করছিলেন। আর তারপর কি, শেয়াল যখন হুড়কো দিয়ে বাঘকে আটকে দিল, তখন শেয়াল কি বলল, না না, তার মানে বাঘ যে কথাটা বলেছিল সেটা ঠিক, দুষ্ট লোকের উপকার করলে সে তোমার অপকার করে, তার মানে উপকার করলে অপকার করা হয়। তখন ব্রাহ্মণের কি উচিত ছিল, হুড়কোটা খুলে নিজেকে অফার করে বাঘকে বলা যে ভাই আমাকে খেয়ে নাও, কারণ তিনজন সাক্ষী আমার বিরুদ্ধে গেছে, সেটাই প্রতিশ্রুতি ছিল। কিন্তু ব্রাহ্মণ সে ধার ধারলেন না। তার মানে যে নীতি, প্রতিশ্রুতি, অনুশাসন, এগুলোর প্রতি ব্রাহ্মণের একটা বিচ্ছিরি অশ্রদ্ধা আছে। ব্রাহ্মণকে ওই খাঁচায় আমি বন্দি করে রেখে দেবো। আর বাঘ সে খাঁচা থেকে বেরিয়ে এসে হরম করে হালুম করে ব্রাহ্মণের ঘাড়ে পড়তো আর ব্রাহ্মণকে খেয়ে নিত, কেউ কোনো দোষ দেখতো না, কারণ বাঘের কাছে কেউ কোনো যুক্তিগত আচরণ প্রত্যাশা করে না, শুধুমাত্র হিংস্র আচরণ প্রত্যাশা করে। তা সত্ত্বেও বাঘ কি করেছে, ব্রাহ্মণ যখন বিরাট তত্ত্ব উড়েছেন যে বাবা কেউ কারো ভালো করলে সে তার খারাপ করে না, বাঘ বলেছে তা কেন, তা নয়। ব্রাহ্মণ যখন বলেছে আমি তিনজন সাক্ষী জোগাড় করব, সে বলেছে হ্যাঁ তাই হোক। তার মানে সে সারাক্ষণ তার যে সম্ভাব্য শিকার তাকে ফুল সেলফ ডিফেন্সের রাইট দিয়েছে, যে তুমি মনে করছো আচ্ছা এটা একটা তত্ত্ব, তুমি মনে করছো সাক্ষী জোগাড় করবে, সব হবে। সাক্ষী নির্বাচন কে করেছে? তিনজন সাক্ষী নির্বাচন করেছেন ব্রাহ্মণ, বা কোনো রকম ভাবে তাকে বাধা দেয়নি। তারপর তৃতীয় সাক্ষী যখন নানাবিধ গোলমাল পাকাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না, কে কোথা দিয়ে যাচ্ছিল, আমাকে খাঁচার কাছে নিয়ে চলো, বাঘ সমস্তটা মেনে নিয়েছে। শেয়ালকে বারবার বোঝাবার চেষ্টা করেছে এবং শেষকালে ফাইনাল ডেমনস্ট্রেশন দেবার জন্যে আসলে কি হয়েছিল, সে সেই খাঁচায় গিয়ে ঢুকেছে যে খাঁচা তার এতদিনের ট্রমার স্থল। সেই আত্মত্যাগ সে করেছে, কারণ সে শেয়ালকে ভালো করে বোঝাতে চেয়েছে জিনিসটা কি হয়েছিল। তার মানে তথ্যের প্রতি, সত্যের প্রতি বাঘের যে দায়বদ্ধতা তার কোনো তুলনাই নেই। সেই জন্য বাঘকে কাল থেকে আমি মন্ত্রী করে দিলাম। তারপর থেকে বাঘ বেশ ভারী লেফাফা ফাইল সমস্ত হয় না, সেগুলো বগলে করে গ্রাম ভারী চালে সেই রাজবাড়ি থেকে নিজের অফিসে রোজ রোজ যেত। আর খাঁচার মধ্যে থেকে ব্রাহ্মণ বাঘটাকে প্রণাম করতেন আর বলতেন যে, ও বাঘ ভাইয়া, বাঘ ভাইয়া, তোমার সঙ্গে একটু আলোচনা আছে, একটু খাঁচার দরজাটা খুলে দাও না। বাঘ কিন্তু মুচকি এসে অন্যদিকে তাকিয়ে থাকতো, কোনোদিন ব্রাহ্মণের দিকে আর ফিরেও তাকায়নি।
আদর্শগত প্রাণ মুচড়ে দিয়ে বের করেছি প্যাঁ, সংঘেরও সম্মান নিংড়ে দিয়ে বের করেছি প্যাঁ। ও গো পাতি রিক্সার হর্ন, যৌবন গোয়িং গোয়িং গন, হে অনিচ্ছা মন্থন ও ধ্যাবড়া আকিঞ্চন, ও গো ঝিঙ্কু প্লেটে ছেত্রে থাকা জাম্বো বাচক ব্রণ। পাতি রিক্সার হর্ন, যৌবন গোয়িং গোয়িং গন, অনিচ্ছা মন্থন ধ্যাবড়া আকিঞ্চন, ঝিঙ্কু প্লেটে ছেত্রে থাকা জাম্বো বাচক ব্রণ। এসো উলের কাঁটা গেঁথে কোমল কবজি পেতে রক্ত চুলের নুটি, একটি দুটি সাইজ করে শানবটিতে কুটি, যাতে গোষ্ঠী লোকের চোখের টুটি আঁকড়ে ঝোলে প্যাঁ, অর্থাৎ প্যাঁ। হে খতম সিনের জম্বি, হে ঈর্ষা ভাজা গম্ভীর, ও স্নিগ্ধ হম্বি তম্বি, ও শর্টকাট স্বাবলম্বী, হে কোমা থেকে আচম্বিতে বোমার মতো সম্বিত। খতম সিনের জম্বি, ঈর্ষা ভাজা গম্ভীর, স্নিগ্ধ হুম্বি তম্বি, শর্টকাট স্বাবলম্বী, কোমা থেকে আচম্বিতে বোমার মতো সম্বিত। এসো সেফটি পিনটা ছেত্রে, গলার নলির ক্ষেত্রে, শোকের কঠিন গুটি, নগ্ন নতুন ব্রণর নেশায় বাদাম টিপে খুঁটি, যাতে গোষ্ঠী লোকের বুকের ঝুঁটি আঁকড়ে ঝোলে প্যাঁ, অর্থাৎ প্যাঁ। ও ফেসবুক ও মস্তান, তোর শকুন সন্ধান কচলে নিয়ে বের করেছি প্যাঁ। হে অক্ষরে শয়ান ও সলিড জলে চান, পেঁচিয়ে নিয়ে বের করেছি প্যাঁ প্যাঁ।